নমস্কার বন্ধুরা, SP Mondal Kitchen পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে ভেন্ডির একটি লোভনীয় রেসিপি। এই রেসিপিটি করার জন্য আমি এখানে দেখো পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু বেশ কচি। আর এই রেসিপিটি কিন্তু কচি ভেন্ডি দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে। প্রথমেই কিন্তু ভেন্ডির দু মাথা থেকে ফেলে দিতে হবে। আর এইদিকে দেখো মশলা হিসেবে নিয়ে নিতে হবে পাঁচটা কাঁচা লঙ্কা, সাত থেকে আটটা কাজু, ছোটো চামচের দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে এবং এক চামচ সাদা সর্ষে। ঝালটা আমি আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো কম বেশি। ভেন্ডির দু মাথা থেকে দেখো ফেলে দিয়েছি। এবারে কিন্তু ভেন্ডিটা ভাজার জন্য মেখে নিতে হবে। এখানে প্রথমেই দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিতে হবে তিন চামচ বেসন। এটা দিয়ে কিন্তু হাতের সাহায্যে ভেন্ডির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে আর এইদিকে ভেন্ডিটাও কিন্তু মাখা হয়ে গেছে। এবারে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ভেন্ডিগুলো। সব ভেন্ডিগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। এবারে এর এক পাশটা তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠ উল্টে দিয়ে বারে বারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে সুন্দর একটা কালার চলে আসে এবং ভেন্ডিটা ফিফটি পার্সেন্ট রান্না হয়ে যায়। তো আমি কিন্তু নেড়ে চেড়ে বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা নামানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবারে কিন্তু থালাটায় নামিয়ে নিচ্ছি। থালাটায় নামানো হয়ে গেছে। এবারে বাকি যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু রান্নাটা হবে। প্রথমেই এই তেলে দিয়ে দিতে হবে গোটা জিরে। গোটা জিরে হালকা লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। এটা হালকা নেড়ে এখানে অ্যাড করে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে দেওয়ার পরে আর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। এটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়।
আর টমেটোটা যখন দেখবে এভাবে গলে গিয়েছে, ঠিক এখানে দিয়ে দিতে হবে বাটা মশলাটা। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মিক্সারেও করে নিতে পারো। তো বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ একটু নেড়ে নিতে হবে। তো কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এবারে বাটা মশলা রাখার বাটিটা ধুয়ে দিয়ে দিতে হবে সামান্য জল মশলা কষানোর জন্য। জলটা দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবে যে মশলার তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। এখানে আমি একটা মগে এক মগ জল নিয়েছি, পুরো জলটা আমি দেইনি, হাফ মগ জল দিয়েছি। যেহেতু ভেন্ডিটা আগে থেকেই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, এই জন্য এখানে জলটা কমই ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পরে এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট একটু গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা তিন থেকে চার মিনিট ফোটানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। আর ভেন্ডিগুলো দিয়ে কিন্তু একটু হালকা নেড়ে দিতে হবে। আর হালকা নেড়ে দেওয়ার পরে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যখন ভেন্ডির গ্রেভিটা এইভাবে ফোটানো হবে, ভেন্ডিটা দেওয়ার পরে তখন কিন্তু আঁচটা অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। আর দেখো আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবে গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে, ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আর দিয়ে দিতে হবে গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে গরম মশলা। এটা দিয়ে কিন্তু আবার তিন থেকে চার মিনিটের মতো একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো তিন থেকে চার মিনিট কিন্তু আমার প্রায় ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আর ভেন্ডিটাও কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো আমি এখানে কিন্তু এখন গ্যাসটা অফ করে দিয়েছি। আর একবার দেখো ভেন্ডির কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। আর কিন্তু যখনই দেখবে এরকম গা মাখা হয়ে এসছে, আর ঠিক তখনই কিন্তু অফ করে দিতে হবে। আর আমি কিন্তু ঠিক তখনই অফ করে দিয়েছি। এবারে কিন্তু একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পরে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।